সবাই মিলে মানবতার হাতটা বাড়াই,
সবাই মিলে মানবতার হাতটা বাড়াই। এসো বানভাসী মানুষের পাশে দাঁড়াই, এসো বানভাসী মানুষের পাশে দাঁড়াই, এসো বানভাসী মানুষের পাশে দাঁড়াই, এসো বানভাসী মানুষের পাশে দাঁড়াই। সবাই মিলে মানবতার হাতটা বাড়াই, সবাই মিলে মানবতার হাতটা বাড়াই। এসো বানভাসী মানুষের পাশে দাঁড়াই, এসো বানভাসী মানুষের পাশে দাঁড়াই, এসো বানভাসী মানুষের পাশে দাঁড়াই, এসো বানভাসী মানুষের পাশে দাঁড়াই।
অনেক সাজানো স্বপ্ন ছিল, বানের জলে ভাসিয়ে নিল।
অনেক সাজানো স্বপ্ন ছিল, বানের জলে ভাসিয়ে নিল।
স্নেহ মমতায় ভরা সাজানো সংসার, এক নিমিষেই যেন হলো চুরমার।
স্নেহ মমতায় ভরা সাজানো সংসার, এক নিমিষেই যেন হলো চুরমার। ওরা বড় অসহায়, দেখার তো কেউ নাই। ওরা বড় অসহায়, দেখার তো কেউ নাই। সবাই মিলে বুকে জড়াই। এসো বানভাসী মানুষের পাশে দাঁড়াই, এসো বানভাসী মানুষের পাশে দাঁড়াই, এসো বানভাসী মানুষের পাশে দাঁড়াই, এসো বানভাসী মানুষের পাশে দাঁড়াই। সবাই মিলে মানবতার হাতটা বাড়াই, সবাই মিলে মানবতার হাতটা বাড়াই। এসো বানভাসী মানুষের পাশে দাঁড়াই, এসো বানভাসী মানুষের পাশে দাঁড়াই, এসো বানভাসী মানুষের পাশে দাঁড়াই, এসো বানভাসী মানুষের পাশে দাঁড়াই।